নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি পার্শ্ববর্তী বুথের যে কতজন নামগুলি বাদ গেছে, কী কারণে বাদ গেছে সেগুলো আপনাদের দেখিয়েছি, ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওতে আমি দেখাচ্ছি আপনার নামটি ভোটার লিস্টে আছে কি না, ভোটারের যে সার্ভারে আপনার নামটি আছে কি না সাইটে কীভাবে দেখবেন। তো প্রথমে আপনি গুগল ড্রাইভে আপনার মোবাইল থেকে লিখে দেবেন voter dot E C I dot gov dot in, এরকম আপনি লিখে দিলেন। লিখে দিয়ে নিচে সার্চ করলেই এরকম একটি অপশান আপনার সামনে হাজির হবে, দেখে নিতে পারেন voter dot E C I dot gov dot in, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। ভোটার ভোটার যে সাইটের অফিসিয়াল যে ওয়েবসাইটের ফ্রন্ট পেজটি আপনার সামনে হাজির হবে। তো এরপর আপনি কী করবেন, এখানে দেখতে একটু নিচের দিকে এসে দেখবেন search your name in voter list, এখানে আপনি ক্লিক করে দেবেন। আপনার নামটি ভোটার লিস্টে এখন আছে কিনা, কত নম্বর পার্ট, কত নম্বর বুথ নম্বরে আছে সেটি আপনি অবশ্যই দেখে নেবেন। তো তার জন্য আপনি আপনার বাড়ির সকলে ভোটারের কার্ডের নম্বরগুলি কালেক্ট করে নেবেন। কালেক্ট করে প্রত্যেকের নম্বর, ভোটার কার্ডের নম্বর এখানে বসিয়ে দেবেন। এখান থেকে স্টেট চুজ করবেন, এই ক্যাপচাটি এখানে বসিয়ে দিয়ে সার্চ বাটনে আপনি ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনার নামটি এখানে চলে আসবে। এখানে নিচে এসেই দেখে নেবেন আপনার নাম, আপনার বাবার নাম, আপনার যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এখানে দেখে নেবেন, পার্ট নম্বর দেখে নেবেন, কোথায় আপনি ভোট দেন সেগুলো আপনি দেখে নেবেন। এটা দেখেই আপনি বুঝে যাবেন যে আপনার ভোটার লিস্টে অবশ্যই নামটি আছে। তো আবার আপনি আরেকটা আমি ভোটার কার্ডের নম্বর দিয়ে দেখাচ্ছি যে যাদের ভোটার কার্ড থেকে নামটি বাদ গেছে তারা তাদের জন্য কী রকম মেসেজ শো করছে একটু দেখে নিন। তো আমি ভোটার কার্ডের নম্বরটি বসিয়ে দিয়েছি, ক্যাপচা ফিল করে সার্চ বাটনে ক্লিক করে দিলাম। সার্চ বাটনে ক্লিক করতেই এখানে দেখতে পাচ্ছেন যে নো রেজাল্ট ফাউন্ড। এরকম যদি আপনার মেসেজ শো হয় তাহলে অবশ্যই আপনি নিকটবর্তী বিএলও অফিসারের কাছে যোগাযোগ করবেন। যোগাযোগ করে অবশ্যই বিডিও অফিসে আপনি অবশ্যই যোগাযোগ করে নেবেন। আপনি যদি জেনুইন ভোটার হন তাহলে অবশ্যই এই কাজটি আপনি করে নেবেন। যদি ভুলক্রমে যদি এটা হয়ে থাকে তো আপনি অবশ্যই এটি করে নেবেন। এবং আমার এই ভিডিও ডেসক্রিপশানে আগের ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে জেনে নিতে পারেন আপনার বুথের কতজন নামগুলো বাদ গেছে, আপনার নামটি বাদ গেছে কি না বা কী বা কী কারণে বাদ গেছে সেগুলো আপনি আগের ভিডিওতে অবশ্যই দেখে নেবেন। দেখে নিয়ে বিএলও অফিসারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং প্রয়োজনে আপনাদের বিডিও অফিসে হিয়ারিংয়ের জন্য অবশ্যই ডাকতে পারে, তাহলে প্রয়োজন নথিপত্রগুলো সংগ্রহ করে রাখবেন, আধার কার্ড, ভোটার কার্ড এবং জন্ম সার্টিফিকেটগুলো আপনি অবশ্যই সংগ্রহ করে রেখে রেখে দেবেন। প্রয়োজন আপনি ডাকতেও হতে পারে যদি আপনার এরকম নো রেজাল্ট ফাউন্ড হয়ে থাকে। তো তো এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।